আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম নতুন একটি টেক রিঅ্যাকশন ভিডিওতে, নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তোমরা যারা স্লিম ফোন পছন্দ করো, তাও আবার অফিসিয়াল ডিভাইস, তাদের জন্য ভিডিওটি হতে যাচ্ছে একটি পারফেক্ট ভিডিও, ঠিক আছে? কেন বললাম তাহলে দেখো, Infinix Hot fifteen Pro Plus review, কাদের জন্য এত স্লিম ফোন? হ্যাঁ, মানে কি ফোনটা আসলে স্লিম ফোন সেটা আমরা দেখবো তোমাদেরকে নিয়ে এবং রিয়াকশনও করবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। One two three.
আলাইকুম, আমি তুষার, আপনারা দেখছেন এটিসি অ্যান্ড্রয়েড টোটো কোম্পানি। আজকে যে ডিভাইসটা হাতে আছে এটাকে সেম সেম বাট ডিফারেন্ট ওই টাইপের একটা ট্যাগে ফেলানো যায়।
Different, আচ্ছা কেন কেন
টাইটেল দেখে অলরেডি বুঝতে পারতেছেন Infinix Hot sixty Pro Plus।
Hot sixty Pro Plus, হ্যাঁ
এটা হচ্ছে একটা বাজেট ফোন, রিসেন্টলি লঞ্চ হয়েছে, অফিসিয়াল মার্কেটের ফোন আর কি। সো এটার দামটা যেই পরিমাণ দিছে অ্যান্ড যা যা স্পেক অফার করতেছে ভাই, অ্যাকচুয়ালি খুবই লুক্রেটিভ ডিল।
হুম হুম
অ্যান্ড ডিসক্লেমার দিয়ে শুরু করি ভাই, অফিসিয়াল ফোন অফিসিয়াল মার্কেট অনুযায়ী কাজ করে। আমি জানি আমাদের চ্যানেলের ম্যাক্সিমাম অডিয়েন্স সচেতন মানুষ, তারা হচ্ছে আনঅফিসিয়ালের দিকে একটু বেশি ঝুঁকে, বেশি ভ্যালু ফর মানি খুঁজে।
ওকে, সবাই আনঅফিসিয়াল ফোন নেয়, সেটাই সেটাই
অফিসিয়ালের দিকে অলওয়েজ ওই যে ট্যাক্স ইস্যুটার কারণে, ভ্যাট ইস্যুটার কারণে অতটা ভ্যালু ফর মানি লাগে না তাদের কাছে।
হুম সেটাই।
বাট অফিসিয়াল মার্কেটটা না গোটা বাংলাদেশ ধরে বিস্তৃত। আপনি জাস্ট ভাবেন বাইশ হাজার টাকা
মানে বাইশ হাজার টাকার মতো তুমি একটা স্লিম ফোন পাচ্ছ, যেটা মোটামুটি সবকিছু প্রোভাইড করবে আশা করি। জানি না এটা আসলে কি কি প্রোভাইড করবে সেটা আমি আসলে জানি না, তো সেটা ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবো। দেখা যাক কি কি প্রোভাইড করবে। বাট এটা আসলে অনেকটা স্লিম ফোন, ঠিক আছে, খুবই স্লিম। আর এর সম্ভবত থিকনেস সম্ভবত five point five five millimeter thickness, ঠিক আছে, আমি যতটুকু জানি, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
অফিসিয়াল নিচ্ছে, এক বছর ওয়ারেন্টি দিচ্ছে, আট একশো আঠাশ G B variant, people are happy, one point five K resolution আছে, হান্ড্রেড অ্যান্ড ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট শো করতেছে, কার্ভ ডিসপ্লে দিছে যেখানে অর্ধেক মানুষ গলে যায়।
ওয়ান ইয়ার ওয়ারেন্টি, আচ্ছা হ্যাঁ, এই বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে, যেটা একদম খুবই flagship premium লাগছে।
সবচেয়ে বড় কথা, খুবই slim phone, five point nine five millimeter হচ্ছে থিকনেস, মারাত্মক চিকন পাতলা
হ্যাঁ, যেটা বললাম এই যে ফাইভ পয়েন্ট নাইন ফাইভ, ঠিক আছে। ওয়েট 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 ওয়েট, এবার
phone, five point nine five millimeter হচ্ছে এটা
হুম মানে একটা পেন্সিলের থেকেও চিকন মনে হচ্ছে, দেখছো, মানে একটা পেন্সিলের থেকেও অনেকটা চিকন মনে হচ্ছে five point nine five millimeter thickness, যেটা তারা ক্লেম করছে যেটা ওয়ার্ল্ড থিকনেস, ঠিক আছে। দেখো হয়তো দেখতে পারবো,
থিকনেস, মারাত্মক চিকন পাতলা স্লিম একটা ফোন। অফিসিয়াল ফোন মানুষ যেভাবে কিনে আর কি, শোরুমে যায়, হাতে নিয়ে নাড়াচাড়া করে দেখে, নাড়াচাড়া করে হাতে যখন নিবে ওয়ান ফিফটি ফাইভ গ্রামের মতন মনে হয় ভর, এত পরিমাণ স্লিম যখন লাগবে, হ্যান্ডফিলটা নিয়েই তো মানুষ সোল্ড, মানুষ কিনে ফেলবে।
হুম দেখবো থিকনেস আর এটা দেখে কিনে ফেলবো এই আর কি। একশো পঞ্চান্ন গ্রাম, বাহ। হ্যাঁ
মোটামুটি এইভাবেই অফিসিয়াল ফোন মার্কেট চলে সারা দেশে, বিভিন্ন প্রান্তিক অঞ্চলে, অ্যান্ড এইভাবেই হচ্ছে মোটামুটি বাস্তবতা। তাও যেটা চলে বাট যেটা হওয়া উচিত সেই দিকে তো আমাদের কথা থাকবেই।
হ্যাঁ সেটাই সেটাই,
So Infinix Hot sixty Pro প্লাসের স্পেক ওয়াইজ আগেই বলছি খুবই লুক্রেটিভ ডিল, খুব ভালো ব্যাপার স্যাপার। বাইশ হাজার টাকা বা একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা টু বি প্রিসাইজ, এটার আট একশো আঠাশ জিবি। আর আপনি আট দুশো ছাপ্পান্ন যদি অফিসিয়ালি নেন তাহলে পড়বে হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই, মানে চব্বিশ হাজার টাকা আর কি।
চব্বিশ হাজার টাকা লাগবে। আচ্ছা হুম হুম
সো এই ফোনের সবচেয়ে ভালো ব্যাপারটা লাগছে হচ্ছে মাল্টিপল কালার অপশনটা। ভাই অনেকগুলো কালার অপশন
ওয়াও ওয়াও ভাই, এখানে কালার তো দেখো, একটা ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো, গ্রিন। এটা কি কালার বলতে পারছেন? ওটা হলো পিঙ্ক কালার, ঠিক আছে। মানে অলমোস্ট এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার ভাই, ভাই অফিসিয়াল ডিভাইস ছয়টা কালার প্রোভাইড করছে, যেটা দেখতেও খুবই সুন্দর লাগছে, ঠিক আছে? অনেকগুলো কালার প্রোভাইড করছে। আর আসলে এটার পারফরমেন্স সেকশন কেমন হবে সেটা আমি আসলেই জানি না, বাট স্লিম ফোন হিসেবে দেখা যাক কতটা পারফরমেন্স দিতে পারে, সেটা আমরা অবশ্যই দেখবো ভিডিওতে। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
আছে, অ্যান্ড সেইখান থেকে মানুষ পাগলের মতন কিনবে, আমি যতখানি যা বুঝতেছি।
হুম, সেটাই সেটাই সেটাই।
এখন এইটা যখন অলরেডি আসছে, আমরা একটা আনবক্সিং ভিডিও দিছি ফেসবুকে, ওখানে মানুষ মোটামুটি একটু ভালোই গালাগালি করছে, এই ভাই আপনারা টাকা
আচ্ছা, ও তাই, আপনারা টাকা দিলেই ভালো ভালো বলেন, বা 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 মানে কি তারা কি টাকা নিয়ে রিভিউ করে নাকি? এটাই আসলে, এটাই কি আসল ঘটনা? দেখা যাক কি দেখা যাক ভিডিওতে আসলে কি ঘটনা ঘটে সেটা আমরা দেখবো। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
দিলে আপনাদেরকে খালি আপনারা ফোনকে ভালো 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 বলেন।
খুবই হাস্যকর।
ভাই আপনি আমাদের ফুল রিভিউ দেখবেন, চ্যানেলে আসবেন, ফুল রিভিউ দেখবেন, যেখানে আমরা খুইটা খুইটা মাটি খুঁড়ে খুঁড়ে আমরা হচ্ছে নেগেটিভ সাইড বের করি, কি কি দুর্বলতা আছে সেগুলো বের করি, সেগুলো আপনাকে জানাই।
হ্যাঁ এটা ঠিক। বাবা তুষার ভাই ইন রিভিউ জোকসে পারে, এটা আসলে ভালো ছিল।
রিভিউ দেখবেন, ভালো খারাপ যা যা আছে সব কিছু এটিসি বারো বছরের উপর ধরে জানাইতেছে, নতুন করে প্রুফ করার কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
সো এখান থেকে সব কিছু জানতে পারবেন, লাইক আজকে Hot sixty Pro Plus ব্যাপারে জানতে পারবেন।
হুম,
ওকে, আমি শুরু করি। সবার আগে আমার যেটা কনসার্নের বিষয় সেটা হচ্ছে সফটওয়্যার সাইডটা।
ওকে ভাই শুরু করেন। সফটওয়্যার, আচ্ছা, এক্স ওএস, আচ্ছা,
সো Infinix যে এক্স ওএস, এইটা নিয়ে মানুষের অনেক বছর ধরে হচ্ছে প্রচুর কমপ্লেন ছিল। ভাই আমি বলতেছি না ওগুলো সলভ হয়ে গেছে, but sixty Hot sixty Pro প্লাসটা আমরা ইউজ করার টাইমে আমরা দেখতেছি ইউআইটা মোটামুটি রিফ্রেশড হয়েছে, আর একটু ক্লিন লাগতেছে, আইকনগুলো সুন্দর লাগতেছে, একটু সাজানো গোছানো লাগতেছে।
hmm, হ্যাঁ ইউআইটা মোটামুটি তো রিফ্রেশই লাগছে। হুম,
হ্যাঁ, ব্লোটার যে একদম নাই তা না, ব্লোটার অনেকগুলো আছে, এগুলো সবকিছু আনইনস্টল
এটার ইউআই দেখো এক্সওএস মোটামুটি ক্লিন আছে, ঠিক আছে? আহামরি তো কিছু না। হ্যাঁ অনেকগুলো ব্লোটার আছে, মানে মানে কি বলে এক্সটার্নাল কিছু কি বলে এই আছে, মানে তোমার অ্যাপ আছে যেগুলো আমাদের কোনো কাজ আসে না, ওগুলো তোমরা চাইলে আনইনস্টল করে দিতে, যেটা খুবই ভালো। কিন্তু দেখো ব্লোটার ব্লোটার হ্যাঁ ব্লোটার আছে যেটা বললাম খুবই কম। আর ইউআইটা দেখো পুরো ক্লিন, দেখো নিট এন্ড ক্লিন মনে হচ্ছে, ঠিক আছে? আহামরি যে খারাপ মানে খারাপ লাগবে সেরকম না। রিয়েলমি এরকম ইউআই কিন্তু এরকম অলমোস্ট না, রিয়েলমি না প্রতিটা ইউআই বর্তমানে এরকমই হয়, ঠিক আছে? দেখতে মোটামুটি নিট এন্ড ক্লিনই লাগছে, ঠিক আছে? যেটা খুবই সুন্দর। এটা যদি পারফেক্ট তাহলে আসলে ভালো, দেখা যাক কি হয়। তো ভিডিওটি আবার ক্লিক করি।
করা যায়। সো ওরা ইউআইতে আরেকটু বেশি ফোকাস করলে I think আরও বেশি ভালো হবে।
হুম, আরো ভালো হবে, ঠিক আছে? এটাই এটাই
ইউআইতে এআই ফিচার যেগুলো দেয়ার ওগুলো সব দিছে, এগুলো অনেক মানুষের এখন ভালো লাগে, স্পেশালি গ্যালারি রিলেটেড যেগুলো আছে ওইগুলা দিয়ে মানুষ ভালোই কাজ করে বা ইউজ করে, আমি দেখছি সেই জিনিসগুলো এখানে উপস্থিত আছে।
ইনফিনিক্স এআই, আচ্ছা এআই ফিচার দেওয়া আছে তাহলে। ওয়াও সুন্দর।
অ্যান্ড জেমিনাই ইন্টিগ্রেটেড আছে এটার মধ্যে, আপনি হচ্ছে এআই ইউজ করতে পারবেন বাই ডিফল্ট।
হ্যাঁ আচ্ছা
এখন একটা জিনিসে কনফিউশন, সেটা হচ্ছে আমি শুনতেছি যে Hot sixty Pro Plus ওরা তিন বছর
ভাই এর গ্লাসটা দেখো, ডিসপ্লেটা দেখো, যেটা আমার কাছে ভাই এখন অনেক সুন্দর লাগছে, ঠিক আছে? মানে ডিসপ্লেটা আসলে কার্ভ ডিসপ্লে মনে হচ্ছে, ঠিক আছে? বাট যদি চিন বেজেলের কথা বলি, চিন বেজেলটা অনেকটা ন্যানো, ঠিক আছে? বাট লোয়ার চিনটা মনে হচ্ছে কি আপার চিন থেকে মনে হচ্ছে একটু বেশি, হ্যাঁ একটু বেশি লাগছে, বাট বাকিগুলো সব ঠিকঠাক। আর দেখে মনে হচ্ছে অনেকটা কার্ভ ডিসপ্লে, যেটা এক কথায় দেখতে সুন্দর। এখানে কি বলছে দেখি,
ওএস আপডেট, পাঁচ বছরের security patch update
wow wow wow, তিন বছরের সফটওয়্যার আপডেট পাবো, ঠিক আছে? যেটা এক কথায় অসাধারণ। আর পাঁচ বছরের সিকিউরিটি আপডেট, যেটা আসলে খুবই ভালো। যেটা এটা যদি আসলে পাওয়া যায় তাহলে তো এক কথায় ভাই অসাধারণ ভাই। এটা অফিসিয়াল ডিভাইসের মানে অফিসিয়াল ডিভাইস হিসেবে এটা মোটামুটি এদিক দিয়ে পুরোপুরি পারফেক্ট, ঠিক আছে?
বাট আসলে পাবো কিনা সেটাই হলো সন্দেহের ব্যাপার। দেখা যাক তুষার ভাই কি বলে সেটা আমরা দেখবো। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
দাবি করতেছে। এইটা এখনও শিওর না, বাট যদি হয় খুবই ভালো, যদি টাইম টু টাইম আপডেট দেয় খুবই ভালো।
হুম, হ্যাঁ, সেটাই সেটাই।
আর এই জিনিসগুলো হচ্ছে এই চাইনিজ ব্র্যান্ডগুলোর আর একটু ক্লারিফাই করা উচিত যারা দেশে অফিসিয়ালি বিজনেস করতেছে, যে কত বছর আপডেট দিবে, এইটা একটা অধিকার, গ্রাহকদের অধিকার, সো এটা জানানো উচিত।
আচ্ছা, হুম, সেটাই সেটাই।
অন the other hand, এইটার যে র্যাম ম্যানেজমেন্টের ব্যাপারটা, আগে ইনফিনিক্সের ফোনগুলোতে আমরা মোটামুটি ভালোই হচ্ছে অভিযোগ করতাম র্যাম ম্যানেজমেন্ট নিয়ে, ব্যাকগ্রাউন্ডে ভালো কিল করে ফেলতো অ্যাগ্রেসিভলি। এটার ক্ষেত্রে একটু বেটার দেখতেছি, মোটামুটি ভালো চলতেছে, আগের তুলনায় ভালো চলতেছে।
আচ্ছা
ভালো একটা চলার কারণ হইতে পারে এটার প্রসেসরটা। এটাতে MediaTek Helio G two hundred chipset
আচ্ছা, হ্যাঁ, এটা এটা কি processor? MediaTek Helio G two hundred, এটা কোনো প্রসেসর হলো ভাই? এটা তো ভাই এটা একটা নর্মাল প্রসেসর, যদি আহামরি লেভেলের প্রসেসর না, আবার একবারে ফেলে দেওয়ার মতো না, ঠিক আছে? হেলিও জি হান্ড্রেড জি হান্ড্রেড আছে, আবার হেলিও জি নাইনটি নাইন আছে। তো ওইটার সাথে এটা তো বর্তমানে উনিশ আর বিশ হবে, ঠিক আছে? উনিশ বিশ ছাড়া তো তেমন কিছু হবে না। তো এটা দুই জি টু হান্ড্রেড, যেটা আসলে খুবই ডিসেন্ট একটা মোটামুটি অ্যাভারেজ বলা যায়, ঠিক আছে? অ্যাভারেজ প্রসেসর। যদি আমরা কালকে স্যাম ভাইয়ের একটা ভিডিও আছে, যেখানে স্যাম ভাই টপ ফাইভের মধ্যে এই মোবাইলটা রাখছিল, ঠিক আছে? তো হেলিও জি টু হান্ড্রেড সময় বলেছিল, ওই হিসাবে এটা আমার জানা। তো এটা একটা মোটামুটি প্রসেসর, আহামরি প্রসেসর না, আবার তুমি যে একেবারে ফেলে দিবে সেটা ফেলে দেওয়ার মতন না, ঠিক আছে? মোটামুটি মোটামুটি খেলতে পারবে, মানে গেমিং খেলতে পারবে এই আর কি। তো চলো ভিডিওটি এবার ক্লিক করি।
দিছে। এখন জি টু হান্ড্রেডের ব্যাপারে ওই যে আগের ভিডিওটাতে, এটার যে যমজ ভাইটা আছে, আগের ভিডিওটাতে আমরা ক্লারিফাই করছি G ninety nine, G hundred, G two hundred মোটামুটি একই জিনিস, একই মানে জিনিস নতুন নামে নামে আসছে।
হুম, দেখা যাক। G ninety nine, আচ্ছা এই জি two hundred, হ্যাঁ একই একই একই, ওই উনিশ আর বিশ তফাৎ এই আর কি।
সো জি টু হান্ড্রেড মোটামুটি আকারের চিপসেট ভাই, খুব বেশি পাওয়ারফুল না, আবার একদম ফেলে দেওয়ারও মতো না।
হুম, সেটাই সেটাই,
আপনি খুব হাই লেভেলের গেমিং টেমিং করতে পারবেন না। বাইশ হাজার টাকায় মোটামুটি অফিসিয়াল ফোন হিসেবে যেরকম পারফরমেন্স চান মোটামুটি আকারে ডেলিভার করবে।
মোটামুটি তুমি গেমিং করতে পারবে এই আর কি।
এখন এইট জিবি র্যাম দিছে, L P D D R four X আর একশো আঠাশ জিবি স্টোরেজ অথবা দুশো ছাপ্পান্ন জিবি যেটাই নেন না কেন ইউএফএস টু পয়েন্ট টু।
Four X U F S two point two, এটা ভালো, মোটামুটি এটা ভালো।
এখন স্টোরেজ রিলেটেড ইস্যু, অনেকেই বাজেট ফোনে চান হচ্ছে যে ভাই এসডি কার্ডের অপশন থাকলে ভালো। এসডি কার্ডের অপশন এখানে নাই, শুধুমাত্র দুইটা সিম কার্ডই আপনি হচ্ছে ইনসার্ট করতে পারবেন।
হ্যাঁ, আসলে একটা এসডি কার্ড থাকলে ভালো হতো। হ্যাঁ সেটাই।
একশো আঠাশ নিলে আপনার জন্য এটা হালকা হয়তো বা কনসার্ন, দুশো ছাপ্পান্ন নিলে প্যারা নাই, এত বেশি ফিল আপ হওয়ার কথা না।
হুম হুম,
I থিঙ্ক এসডি কার্ডের অপশন খুব একটা চাওয়ারও কথা না তখন।
হ্যাঁ,
এছাড়া খানিকটা একটু আমরা বডিটা দেখে আসি ভাই। বডির ওই যে স্লিমনেসের ব্যাপারটা ওরা হাইলাইট করতেছে প্রচুর, five point nine five millimetre
ওই যে ওয়ার্ল্ড স্লিমনেস, হ্যাঁ five point nine five, এটা ওয়ার্ল্ড স্লিমনেস, ঠিক আছে? মানে ওয়ার্ল্ডের মধ্যে এটা সবচেয়ে বেশি কি বলে, মানে একদম স্লিম ফোন, ঠিক আছে? এটা আসলে কতটা যুক্তি সেটা আমি জানি না আসলেই, কিন্তু আসলে ফোনটা কিন্তু অনেক স্লিম, ঠিক আছে? যেটা দেখতে খুবই সুন্দর, আর ডিসপ্লেটা কার্ভ হওয়ার কারণে যেটা আসলে অনেক সুন্দর, ঠিক আছে? তো দেখা যাক এটা আসলে ওয়ার্ল্ড স্লিমনেস কিনা সেটা আমি আসলে সত্যি বলতে পারবো না, বাট তারা এটা ক্লেম করতেছে, ঠিক আছে? তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
থিকনেস ভাই, খুবই স্লিম, অ্যাকচুয়ালি খুবই স্লিম, খুবই লাইট ওয়েট, হাতে ধরে ভালো লাগে।
হুম, আসলে স্লিম, এটা ঠিক আছে।
নিচের চিনটা একটু বড় আর একটু স্লিম হইলে মনে হয় ভালো হইতো।
হুম, হ্যাঁ সেটাই বললাম, একটু বড়, হ্যাঁ
এছাড়া সব ঠিকঠাক আছে। ডিজাইনের ক্ষেত্রে ওরা কোনো সুন্দর ডিজাইনের দিকে যায় নাই বা নতুন ডিজাইনের দিকে যায় নাই, ওরা আগের ডিজাইনটাই হচ্ছে স্ল্যাপ অন করে দিছে এটার মধ্যে।
পারফেক্ট। ডিজাইনটা সুন্দর, মোটামুটি সুন্দরই আছে, খারাপ না।
বাট কালার অপশন দিছে অনেকগুলো, কালারগুলো অ্যাকচুয়ালি খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ অনেকগুলো কালার ভাই, প্রায় ছটা কালার।
অ্যান্ড এটাতে কিন্তু হ্যালো লাইট আছে, ওই যে নোটিফিকেশন লাইট জ্বলে আর কি ওইটা।
আচ্ছা আচ্ছা,
বডির কথা বললে এটা ভাই প্লাস্টিক বডির ফোন, মোস্ট ডেফিনেটলি বাজেটে যাওয়া হয় আর কি।
আহা, হ্যাঁ এটা স্বাভাবিক।
আইপি সিক্স ফাইভ রেটিং আছে,
হোয়াট, এই বাজেটটা আইপি সিক্সটি ফাইভ, এটা আসলে একটু হতাশাজনক, বাট এটা দিবে এটা অস্বাভাবিক কিছু না, ঠিক আছে। বাট আইপি সিক্সটি এইট হলে আসলেই ভালো হতো, ঠিক আছে। বাট আইপি সিক্সটি ফাইভ এর তো এটার কি কাজ সেটা আমরা সবাই ভালো করে জানি, মানে পানির ছিটা ফোটা পড়বে কোনো সমস্যা না, বাট পানির ভিতরে বা পানিতে ডুবে গেলে সেটা মোবাইলটা পুরো বাদ, ঠিক আছে। আইপি সিক্সটি এইট হলে আসলেই ভালো হতো, বাট আইপি সিক্সটি ফাইভ দিয়েছে তো কি আর করা, এটাই মেনে নিতে হবে এই আর কি। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
রেটিংটা তো একদম গুড না, মোটামুটি ডিসেন্ট লেভেলে চলে আর কি।
হুম, সেটাই মোটামুটি কাজ চলে এই আর কি।
আপনারা জানেন অলরেডি আইপি সিক্স ফাইভ কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক উপরে আমি দেখতেছি। এরপর আমি আইআর ব্লাস্টার দেখতেছি, এই যে থার্ড নাম্বার ক্যামেরা লেন্সের মধ্যে যেটা বসায় দিছে আর কি,
আইআর ব্লাস্টার, what, মানে কি এই থার্ড নম্বর ক্যামেরা যেটা, এটা কি আয়ার ব্লাস্টার হিসেবে কাজ করবে? তার মানে কি এটা ক্যামেরা না নাকি? আমি শিওর জানি না, বাট এটা ক্যামেরার মধ্যে আয়ার ব্লাস্টার সেন্সর, যেটা একটু ইউনিক লাগতেছে, ঠিক আছে। এটা আসলে ক্যামেরা কিনা আসলে দেখি, চলো ভিডিওটা আবার ক্লিক করে দেখি কি বলে দেখি।
লেন্স হওয়ার কথা ছিল এখানে লেন্স নাই ভাই, এটা ক্যামেরা লেন্সের জায়গায় ক্যামেরা সেন্সরের মতন ভাব নিয়ে আইআর ব্লাস্টার বসায় দিছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আয়ার ব্লাস্টার বসাইছে, হ্যাঁ।
এটা আইআর ব্লাস্টার, আমরা অলরেডি ক্যামেরা দিয়ে মাত্র চেক করলাম, ব্লিঙ্ক করতেছে। ডুয়েল স্টেরিও স্পিকার আছে কিন্তু সেপারেটেড, উপরে একটা আছে আর নিচে একটা আছে।
ও আচ্ছা, ডুয়েল স্ট্রিট, আচ্ছা,
স্টেরিও স্পিকার কিন্তু জেবিএল টিউনড, অ্যান্ড স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটি এই দাম অনুযায়ী ঠিকঠাক আছে।
হুম, জেবিএল, আচ্ছা, হ্যাঁ মোটামুটি ঠিক আছে, মোটামুটি।
তো ডিসপ্লেটা বেশ সুন্দর, বেশ বড়, স্লিম, সুন্দর, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশন, তাই যথেষ্ট পরিমাণ ক্রিস্টাল ক্লিয়ার অ্যান্ড শার্পনেস ঠিকঠাক আছে।
হুম, আচ্ছা,
ওয়ান ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট ওরা হচ্ছে দাবি করতে,
ওয়াও ওয়াও, ওয়ান ফোরটি ফোর হাজার রিফ্রেশ, এটাকে আসলে তারা ওয়ান ফোরটি ফোর হাজার রিফ্রেশ প্রোভাইড করবে? তোমরা কি বলো? আমার তো মনে হয় না প্রোভাইড করবে। দেখি দেখি তুষার ভাই কি বলে সেটা আমরা অবশ্যই দেখি দিই, চলো।
বাট এখানে ওই কাহিনী কাবজা ওই যে আমরা আগের ভিডিওতে ভাই ক্লিয়ারলি বলে দিছি, আমি আপনারা শর্ট করে এখানে বলি, আপনি এই ফোনে ওয়ান ফোরটি ফোর হার্জ পাবেন তিনটা মাত্র অ্যাপসে, আর রেগুলারলি পাবেন হান্ড্রেড টোয়েন্টি হার্জ পর্যন্ত।
হুম, আচ্ছা, মানে ও মানে কি one forty four hertz refresh মাত্র তিন অ্যাপে পাবো আর বাকি কোনো অ্যাপে পাবো না, এটা কোনো কথা?
আর
রেগুলার রেগুলার মানে কি একশো ওয়ান টোয়েন্টি হার্জে পাবো এই আর কি। তাও এটা আসলে ঠিক লাগলো না, ঠিক আছে। তার মানে কি ওয়ান ফোরটি ফোর হার্জ, এটা কি তারা নাম্বার গেমিং করেই মানে কি তারা এটা কি প্রমোশন করলো, এটাই তো মনে হচ্ছে, ঠিক আছে। তো দেখি তুষার ভাই কি বলে সেটা আমার দেখি, চলো ক্লিক করি।
কিছু কিছু জায়গায় লাইক হোম স্ক্রিনের মতন জায়গায় আপনি নাইনটি হার্জ পাবেন। সো সব কিছু মিক্স মক্স করেই হচ্ছে এটার মধ্যে দিছে।
আচ্ছা, হাই হাই, সব মিক্স।
বাইশ হাজার টাকা একশো চৌচল্লিশ হার্জ দেওয়ার কোনো মানেই হয় না। সো মানে ওই ক্লেমটারে আপনি মাথায় রাখেন না, একশো বিশ হার্জ দিলে অ্যান্ড প্রপার মেনটেন করতে পারলে ভাই more than enough.
আচ্ছা,
Ninety hertz দিলেও it's good enough. Ninety hertz দিয়ে যদি সেটা স্টেবলভাবে ধরে রাখতে পারে তাও গুড এনাফ।
হ্যাঁ সেটাই,
সো সেটা মোটামুটি পাচ্ছি, এদিকে কাভার্ড আছে।
আসলে আসলে
অ্যান্ড ফ্রন্টে যে প্রোটেকশনটা সেটা Corning Gorilla Glass
wow, Corning Gorilla Glass seven I, এটা আসলেই ভালো, ঠিক আছে। বাইশ হাজার টাকার ফোনের মধ্যে কর্নিং গরিলা গ্লাস সেভেন I এটা পাওয়াটা আসলে ভালো। অন্য অন্য ডিভাইসে কিন্তু কর্নিং গরিলা গ্লাস দেয় না সাধারণত, তারা অন্য অন্য প্রোটেকশন দিয়ে থাকে, যেটা কোনো আসলে মানে কতটা ভ্যালু ফর মানি সেটা বলতে পারবো না, but Corning Gorilla Glass seven I এটা এই প্রাইসের মধ্যে অফিসিয়াল ডিভাইস আসলে একটা পারফেক্ট ডিল, ঠিক আছে। তো এটা আসলেই ভালো, খারাপ না। তো চলো এই বাজেটের মধ্যে এটা আসলে পারফেক্ট, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
সেভেন এর প্রোটেকশন আছে। এই প্রোটেকশনটা এই দাম অনুযায়ী যথেষ্ট পরিমাণে ভালো।
হুম
ডিসপ্লে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ভালো, পাম রিজেকশনের কোনো প্যারা নাই, মানে আপনার যে মিসটাচ হচ্ছে না, কারণ ওই যে বললাম যে অ্যাগ্রেসিভ কার্ভ না এই জিনিসটা।
মোটামুটি তো ভালোই, হ্যাঁ খারাপ না, সেটাই তো। কোয়াড কার্ভ, আচ্ছা
বাট ডিসপ্লের কালারের কথা বললে ভাই কালারটা কালার টোনটা আমার খুব একটা ভাল লাগে নাই, একটু বেশি পপড আপ, একটু বেশি আনরিয়ালিস্টিক ডিসপ্লে কালার টোনটা।
কালারটা মোটামুটি আমার কাছে আসলে একটু ডার্ক লাগতেছে, হ্যাঁ একটু ডার্ক লাগতেছে দেখা যাচ্ছে, লাইট আপ নাই আর কি।
আরও সুন্দর অ্যামোলেড, আরও ভালো অ্যামোলেড আমরা এই দামে দেখছি অ্যাকচুয়ালি অনেস্টলি যেটা বলতে গেলে।
হুম হুম
ডিসপ্লেতে এই নিচের দিকে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আছে, এটার পজিশনটা নিচের দিকে, যেটা নিয়ে আমাদের নিয়মিত অভিযোগ করা লাগে ভাই।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আচ্ছা ওকে।
যাই হোক, ওইটা বড় কনসার্ন না, কনসার্ন হচ্ছে যখন একটা স্লিম ফোন দিচ্ছে তখন সবচেয়ে বড় কনসার্নের ব্যাপার হচ্ছে হিটিং, হিটিং ম্যানেজমেন্ট বা হিট ম্যানেজমেন্ট, থার্মাল ম্যানেজমেন্ট, সেই জায়গাটায় ইনফিনিক্স খুব একটা ভালো করতে পারে নাই।
ও হিটিং,
আপনি যদি ডিসপ্লে ব্রাইটনেস মোটামুটি ফিফটি পার্সেন্টে রাইখা ইউজ করতে থাকেন রেগুলার ইউসেজ, আপনার ডিসপ্লেতে হচ্ছে হিট লাগা শুরু করবে কিছুক্ষণ পরেই।
হ্যাঁ এটা খুবই দুঃখজনক, তাহলে গরম হবে।
আপনি যদি গেমিং করেন বিশ থেকে পঁচিশ মিনিট গেমিং করার পরে ভাই ভালো পরিমাণে হিট হয়।
হুম
এরকম স্লিম ফোন হওয়ার কারণে ও ওই যে হিটটা ভালোভাবে চ্যানেল করতে পারে না, অ্যান্ড হিটটা বিল্ড আপ হয় ভিতরে, একদম এক্সেসিভ হিট লেভেলে যাচ্ছে না, বাট এটা আপনাকে কন্টিনিউয়াসলি বয়ে বেড়াইতে হবে।
আহা, এটা খুবই দুঃখজনক। মোটামুটি হিট হবে এই আর কি, হ্যাঁ সেটা বুঝলাম।
আপনি যখন চার্জ করবেন তখন ফোনটা হিট হয়ে থাকবে, আপনি যখন হচ্ছে লং টার্ম একটু গরম পরিবেশে ডিসপ্লে ব্রাইটনেসটা বাড়ায় ইউজ করতে থাকবেন তখন হিট হইতে থাকবে।
হ্যাঁ সেটাও হিট হবে, যেটা আসলে দুঃখজনক।
মিডিয়াম টাইপের যে ইউসেজ করি সেগুলোর ক্ষেত্রেও হিট হয়। এইটা একটা কনস এরকম স্লিম ফোন কেনার ক্ষেত্রে। অ্যান্ড লাস্ট থিং বাকি থাকে হচ্ছে ওই যে গেমিং পার্টটা। গেমিং করে তো আপনার দেখতে হবে অ্যাকচুয়ালি।
গেমিং, আচ্ছা দেখা যাক গেমিং ফোন হিসেবে এটা কতটা কার্যকর।
এটার মধ্যে আমরা পাবজি খেলছি, ই ফুটবল খেলছি, অনেকে ফ্রি ফায়ার খেলবে এই এই ডিভাইসের মধ্যে।
হুম আচ্ছা
সো পাবজি মোটামুটি বিশ পঁচিশ মিনিটের মতো খেলছি, সিক্সটি এফপিএস পর্যন্ত পায় পাবজি, মোটামুটি ভালোই চলছে।
আচ্ছা আচ্ছা
বাট ওই যে একটু হিট যখন হয়ে যাচ্ছে পঁচিশ মিনিটের মাথায়, তখন যা একটু স্টার্টারিং দেখতেছিলাম আমরা, অ্যাকশন মোমেন্টে হালকা ল্যাগ ট্যাগ দেখতেছিলাম।
হুম আচ্ছা,
ই ফুটবল মোটামুটি ক্লিনভাবেই খেলা গেছে।
এই বাজেটের মধ্যে এরকম হবে এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নাই আর কি।
এর থেকে হেভি গেমসের দিকে আমরা না যাইতেই সাজেস্ট করবো। জি টু হান্ড্রেড ওই রকমও পাওয়ারফুল কিছু না যে মানে গেমিং নিতে পারবে। সো এটা গেমিং ফোকাসড কিছু না, ও রেগুলার ডে টু ডে ভালোভাবে চালাইতে পারবে মোটামুটি, এইটুক বলা যায়।
হুম আচ্ছা আচ্ছা
আর এরপরে বাকি থাকে হচ্ছে আমাদের ব্যাটারির ব্যাপারটা। ব্যাটারি পাঁচ হাজার একশো ষাট এমএইচ দিছে এই স্লিম ফোনের মধ্যে, ভালো ব্যাপারটা ভালো।
ওকে, ওয়াও এটা ভালো, আসলে ভালো।
অ্যান্ড হচ্ছে এটা থেকে আপনি ব্যাকআপ পাবেন মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার মতন এসওটি।
নর্মালি আচ্ছা আচ্ছা
আপনি যদি মোটামুটি একদম ম্যাক্স লেভেলের ইউজ করেন পাঁচ থেকে ছয় ঘন্টা, আপনি যদি রেগুলার টাইপ ইউজ করেন আপনি ছয় সাড়ে ছয় ঘন্টার মতন এসওটি পাওয়া যাবেন।
হুম হুম এটা স্বাভাবিক, এটাও ভালো, খুবই ভালো।
ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার বক্সে আছে, এক ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। কোনো ওয়্যারলেস চার্জিং টার্জিং এটা সাপোর্ট করে না।
আচ্ছা আচ্ছা
দামটা আপনি একটু কমে পাচ্ছেন ওই যে এটার সেম সেম বাট ডিফারেন্ট থেকে।
আহ হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ এদিকে একটু পিছিয়ে আছে আর কি।
সো এই জায়গায় একটু কাটিং মাটিং হয়েছে, বাট ওয়্যারলেস চার্জিং অত নেসেসারি কিছু না। এটার জন্য এক দুই হাজার দাম কমলে উল্টা বেটার, এটা অ্যাকচুয়াল ব্যাপার স্যাপার। ওকে, লাস্ট যে জিনিসটা বাকি থাকে সেটা হচ্ছে ক্যামেরা। পিছনে তিনটা কাট আউট দেখতেছেন, বাট একটা অ্যাকচুয়াল ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি, এটা Sony IMX eight eight two lens.
ক্যামেরা, হ্যাঁ দুইটা ক্যামেরা। আচ্ছা আচ্ছা ও এই হ্যাঁ এটা ভালো।
এই লেন্সটা অ্যাকচুয়ালি বেশ ভালো বলা যায় এই প্রাইস রেঞ্জে, একটু রেয়ার এই জিনিসটা।
হুম
বাট আমরা যতখানি এক্সপেক্ট করছিলাম যে এইট এইট টু থেকে যেমন পারফর্ম করবে ওই তুলনায় একটু কম পাইছি অনেস্টলি ভাই, একটু দুর্বল পাইছি।
হ্যাঁ
মোস্ট প্রবাবলি আইএসপিটা প্রসেসরের কারণে দুর্বল, অথবা ওরা সফটওয়্যার অপটিমাইজেশন প্রপারলি করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা
বাট মোটামুটি আমরা ডে লাইটে ভালো কিছু ছবি হ্যাঁ ভালোই তো, খারাপ না।
না, না এই বাজেটে ভালো একটা ফিচার পাওয়া যাচ্ছে, এটা খুব ভালো।
দেখে একদম ফালায় দেওয়া যায় না, মোটামুটি ডিটেলস আছে, কন্ট্রাস্টি লুকিং ছবি, একটু কালারগুলো মোটামুটি পপ আপ করতেছে, ডে লাইটে যখন আলো পাচ্ছে ভালো ছবি দিচ্ছে, যেগুলো আপনি অ্যাকচুয়ালি ইউজ করতে পারবেন।
লাইট আপ লাইট আপ মনে হচ্ছে। হুম, সেটাই সেটাই সেটাই।
বাট ডাইনামিক রেঞ্জের সাইডে মোটামুটি ভালো দুর্বলতা মনে হয়েছে। কিছু সময় ওভার এক্সপোজিংয়ের একটু টেন্ডেন্সি আমরা খেয়াল করছি।
আচ্ছা,
প্রাইমারি ক্যামেরার ছবি মোটামুটি দশে এই প্রাইস রেঞ্জে, বাইশ হাজার টাকার অফিসিয়াল প্রাইস রেঞ্জের যেই ফোনগুলো হইতে পারে, যেগুলো যেরকম ক্যামেরা হইতে পারে সেই অনুযায়ী দশে ডেফিনেটলি সাত দেওয়া যায় স্টিল ক্যামেরার ক্ষেত্রে।
হ্যাঁ ঠিক আছে, মোটামুটি ভালোই, খারাপ না।
হ্যাঁ, অনেকের কাছে ভাল লাগবে না, অনেকে হচ্ছে নেগেটিভও বলতে পারে বা আরও বেশি দুর্বল বলতে পারে, বাট আমরা যা দেখলাম ভাই, this is quite good enough day লাইটের ক্ষেত্রে।
হুম, হ্যাঁ সেটাই।
লো লাইটের ক্ষেত্রে হ্যাঁ, ও অনেক বেশি হচ্ছে ঝামেলা করে ফেলতেছে, অত বেশি স্ট্রং না। আর এটার যে ক্যামেরাগুলো, ছবিগুলো, সেগুলো একটু কন্ট্রাস্টি লুকিং, সেই কারণে হচ্ছে অ্যাপিলিং লাগতেছে, সেই জন্য আমরা এটারে অত মানে বাজেভাবে বলতেছি না।
হুম, মানে এই বাজারে যেরকম হয় এই আর কি, ঠিক আছে, এটা মানান যায়, মানা যায়, মানানসই।
মোটামুটি আকারের ক্যামেরা আপনি গুড পাচ্ছেন, বাট আপনি খুব ভালো ক্যামেরা সেটা ভাইবা নিয়েন না ভাই প্রাইমারিটার থেকে।
হ্যাঁ সেটাই সেটাই।
আর আলট্রাওয়াইডটা যেহেতু নাই, প্রাইমারিতে ওদের আরেকটু বেশি ফোকাস দেওয়া ডেফিনেটলি দরকার ছিল। প্রাইমারি ক্যামেরা দিয়ে one X and two two এক্সে ছবি তুলতে পারবেন, ওই যে প্রাইমারি সেন্সর দিয়েই হচ্ছে একটু জুম করে তুলে আর কি।
ultra wide থাকলে আসলে ভালো হতো।
এরপর পোর্ট্রেট, সেটা প্রাইমারি ক্যামেরা দিয়ে তোলা। আমার হাতে ফোনে কারেন্টলি এখন যেই ছবিটা, এটা খুব সুন্দর একটা পোর্ট্রেট উঠছে একটা ছেলের। সো মোস্ট প্রবাবলি এটা ওয়ান এক্সেই তুলছে। যে ব্লারটা করছে সফটওয়্যার মেড ব্লারি, বাট যথেষ্ট সুন্দর লাগতেছে। সো আমি যে প্যাটার্নটা খেয়াল করলাম, টু এক্সে একটু ডিটেলস লস হয় যখন আপনি পোর্ট্রেট তুলবেন, একটু হচ্ছে একটু কি বলে একটু স্মুথ হয়ে যায়, স্মুথনিং ব্যাপার স্যাপার হয়ে যায়।
হুম
বাট এখানে মোস্টলি লাইটের উপর ডিপেন্ডেন্ট ভাই, ভালো লাইট দিলে ইটস গুড, বাট যখন ওই যে সাজের বেলা চলে আসে, একটু লো লাইট ইনডোর সিনারিও চলে আসে, তখন আপনার কাছে অত ভালো লাগবে না, এটা আমি ক্লিয়ারলি বলে রাখলাম।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা।
এরপর ভিডিও ক্যামেরা যদি কথা বলি, ভিডিওতে two K থার্টি এফপিএস পর্যন্ত প্রাইমারি ক্যামেরা যেতে পারে।
টু কে থার্টি F P S video করা যাচ্ছে বা ফোর কে হলে আসলে ভালো হতো।
ইআইএস, ওআইএস, ওআইএস তো থাকার কথা না, ইআইএস আছে বাট মানে একটু দুর্বল প্রকৃতির আর কি।
হুম,
টু কে থার্টি এফপিএস আপনার স্টেবিলাইজেশন দিবে না, ওই থাউজেন্ড এইটি পি থার্টিতে যখন আপনি করবেন তখন আপনি কিছুটা স্টেবিলাইজেশন পাবেন, বাট খুব একটা ভালো রেজাল্ট I don't think এটা ডেলিভার করবে।
আচ্ছা আচ্ছা।
আমরা যতখানি যা দেখলাম ভিডিওটা মোটামুটি আকারে দিয়ে রাখছে আর কি। এরপর front camera thirteen মেগাপিক্সেলের ফ্রন্ট camera দিয়ে মোটামুটি আকারে আমরা ভালো ছবি পাইছি অনেস্টলি।
Thirty megapixel, thirteen.
ডে লাইটে যা যা তুলছে আমাদের পোলাপাইন সেলফি তুলে নিয়ে আসছে সেগুলো ওয়েল ইউজেবল, বাট লো লাইটে আপনি মোটামুটি এটা ছেড়ে দেন ভাই, এটা ধরেন না, এটা ক্যামেরা ফোকাসড ফোনও না, ওর থেকে ক্যামেরা খুব একটা আশাও করেন না।
হুম, লো লাইট আসলেই খুবই দুর্বল, খুবই দুর্বল।
এই হচ্ছে Infinix Hot sixty Pro প্লাসের ক্যামেরা সেকশন নিয়ে আমাদের মন্তব্য।
হুম,
অ্যান্ড আমরা ছবিগুলো তো আপনাদের দেখাই দিচ্ছি, লাগলে ড্রাইভ লিঙ্কও দিব, আপনারা দেখে নিতে পারেন কেমন আপনাদের কাছে লাগলো, কোনো সমস্যা নাই ভাই, আপনারা যেহেতু এটা প্রচুর চাহিদা থাকে ড্রাইভ লিঙ্কটা দেওয়ার। বাট এই ছিল আর কি হট সিক্সটি প্রো প্লাস।
আচ্ছা আচ্ছা।
মূল ব্যাপারটা হচ্ছে ফোনটা স্পেক খুবই লুক্রেটিভ, মোটামুটি যা বলতেছে ওরা ডেলিভার করতেছে, সব ঠিকঠাক আছে। সমস্যা হয়ে গেছে ভাই হিট ম্যানেজমেন্টটা, এই জায়গায় নিয়ে আমরা খুব বড় কনসার্ন রাখতেছি।
হুম, এইটা একটা সমস্যা, বিশাল সমস্যা।
অ্যান্ড এই জায়গায় হচ্ছে কনসার্নিংয়ের একটা ব্যাপার, এত স্লিম ফোন যখন করে তখন হিট হবে, এই জিনিসটা আপনারা মাথায় রেখে কিনবেন।
এটা মাথায় রাখতে হবে আসলেই।
যাদের হিটিং নিয়ে বেশি ইস্যু তারা হচ্ছে দূরে থাকতে পারেন, মোস্ট ডেফিনেটলি আমি ক্লিয়ার কাট বলে দিতে চাই। আর যারা মানে এত জোস স্পেক অফার দেখে এরকম বেস্ট ডিল দেখে নিয়ে নিতে চান, নিয়ে নিতে পারেন ভাই, আপনার ডিসিশন।
হুম,
আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে ভালোগুলো জানানো, খারাপগুলো জানানো।
সেটাই সেটাই।
এই হচ্ছে Hot sixty Pro Plus. And আরেকটা জিনিস নিয়ে কথা না বললেই না, সেটা হচ্ছে যে ইনফিনিক্সের এই লাস্ট ফোনটা ব্লাস্ট হওয়ার একটা দুইটা মনে হয় কেস আমরা দেখছিলাম।
অ্যান্ড সেটা নিয়ে কিন্তু আমরা ইনফিনিক্সের আরেকটা ফোনের ভিডিওতে আমাদের ফুল রিভিউর মধ্যে আমরা বলে দিছিলাম তখন ইমিডিয়েট ওই টাইমেই যে ভাই এমন রিপোর্ট পাওয়া গেছে, এমন এমন ব্যাপার। সো আমরা কখনো এগুলো লুকাই না, আমরা ক্লিয়ারলি বলতে চাই। আসলে প্রত্যেকটা স্মার্টফোন কোম্পানিরই রেকর্ড আছে ফোন ব্লাস্ট হওয়ার। আপনি স্যামসাং থেকে শুরু করে অ্যাপল, সিএমএফ, নাথিং, হ্যাঁ ওয়ান প্লাসেরও আছে অনেক, হ্যাঁ মোস্ট ডেফিনেটলি পিক্সেলেরও ব্লাস্ট হওয়ার রেকর্ড ওই যে রিসেন্টলি একটা দেখলাম নাইনে, পিক্সেল নাইনে, এগুলো হইতেই থাকে মোটামুটি সারা বিশ্বে।
আচ্ছা আচ্ছা, খুবই সাবধান ভাই। আচ্ছা আচ্ছা, হুম
টেকনোলজির এই যুগে আইসা একটা জিনিস যেটা আমার পকেটে থাকতেছে সব সময়, আমার মাথার পাশে থাকতেছে, সেটা যদি ব্লাস্ট হয়ে যায় তখন ভাই কিন্তু খুবই একটা ভেজাল জিনিস।
ভাই, আসলে আসলে ভাই,
এই জিনিসটা কিন্তু খুব রিস্কি, সেটা আমি জানি না, বাট এইখানে কোনো একটা স্টেপ থাকা উচিত, একটা রেগুলেশন থাকা উচিত, কারণ লাইফ একটা লাইফ ডেথের ব্যাপার। বাট এমন একটা দেশে আমরা থাকি বাংলাদেশে, এখানে প্রতিদিনই প্রাণ যাচ্ছে, সকাল বিকাল রাত, প্রাণের কোনো মূল্য নাই অ্যাকচুয়ালি।
হুম হুম লাইফের কোনো দাম নাই।
সো এখানে আমি আসলে বইলেও খুব একটা লাভ হবে কিনা I don't know actually, but আমি টপিকটা তুললাম যেহেতু এটা তোলা দরকার। যাই হোক, সো এই ছিল হট সিক্সটি প্রো প্লাস। ভালো খারাপ যা যা পাইছি আপনাদেরকে জানায় দিছি।
হুম হুম
আমরা হিট ম্যানেজমেন্ট রিলেটেড ইস্যুটা নিয়ে একটু বেশি কনসার্ন, অ্যান্ড এইটার যারা টার্গেট কাস্টমার ম্যাক্সিমাম মানুষ আমার এখন শুনতেছে না, মোস্ট প্রবলি আমাদেরকে চিনেও না।
হুম
আপনারা যারা দেখতেছেন তাদের কাছে হয়তো বা এই ফোনটা খুব একটা ভালো না, এইটা দিছে কেন, ওইটা দিছে কেন, এইটা এইরকম করছে কেন, ওইরকম করছে কেন, এগুলা কেনার কোনো মানেই হয় না। ও আবার অন্য দিক দিয়ে যারা কেনার তারা ধুমায়া কিনতেছে ভাই, ট্রাস্ট মি, এগুলো আসার মার্কেটে আসার পাঁচ সাত দিনের মধ্যে স্টক আউট হয়ে যায়, ডিলাররা কারাকারি করে।
হুম
আমরা তো দুই সাইডই দেখি, এই জন্য আমরা অ্যাকচুয়ালি জানি। অনেকের কাছে হয়তো কথাগুলো ভালো লাগবে না, but this is the reality. Okay, আর কিছু ছোটো ছোটো তথ্য দিয়ে নিই। হট সিক্সটি প্রো প্লাসে এনএফসি সাপোর্ট আছে, এই জিনিসটা অনেক দরকারি হয় এখন অনেকের জন্য।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনি হচ্ছে কল রেকর্ড করতে পারবেন চুপিসারে, কোনো ওয়ার্নিং দিবে না, সেই ফিচারটা ওইটার মধ্যে অ্যাভেলেবেল আছে।
এনএফসি সাপোর্ট, আচ্ছা, ও এটা খুবই ভালো।
আর ডিসপ্লেতে wide vine L one support আছে, সো আপনি হচ্ছে সব কিছু এইচডিতে দেখতে পারবেন, ফুল এইচডিতে দেখতে পারবেন ওই যে স্ট্রিমিং সাইটগুলোতে।
আচ্ছা আচ্ছা,
আর ইউটিউবে কত হচ্ছে রেজুলেশন পর্যন্ত হাইয়েস্ট যায় সেটা অনেকে জানতে চান এই ফোনগুলোর ক্ষেত্রে যারা টার্গেট কাস্টমার আছেন। এটাতে ফোরটিন ফোরটি পি, থাউজেন্ড এইটটি পির উপরে যায়, মানে ফোরটিন ফোরটি পিতে আপনি ভিডিও দেখতে পারবেন ইউটিউবে। আর ক্যামেরা টু এপিআই নিয়ে অনেকে জানতে চান, এটা লেভেল থ্রি সাপোর্ট নাই, একদম যেটা হাইয়েস্ট সেটা নাই, ফুলটা আছে, ওইটার এক ধাপ নিচেরটা আছে।
হুম
যারা জিক্যাম নিয়ে এলএমসি নিয়ে কাজ করেন তারা ভালো বুঝবেন ভাই এটার কি ডেভেলপমেন্ট হয় টয়, আপনারা ভালো জানেন, আপনারা ভালো বুঝতে পারেন। সো এইগুলা ছিল এক্সট্রা তথ্য। আজকে হট সিক্সটি প্রো প্লাস নিয়ে অনেক কথা বলে ফেলছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম ভাই। তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেল, ঠিক আছে। এটা ছিল Infinix Hot sixty Pro plus review, ঠিক আছে, যেটা এক মাস আগের একটা ভিডিও ছিল আর এক মাস আগে বের হয়েছে। তো মোবাইলটা পুরো আমরা রিভিউটা দেখে নিলাম এবং আমরা আমাদের মাঝখানে রিয়েকশনও করেছি, ঠিক আছে, আমরা আমাদের কথা বলেছি। এখন আমরা কি বলবো, লাস্টে একটা ফাইনাল কথা বলে নিই। এটা আসলে মোবাইলটা হট ঠিক আছে, মানে Infinix Hot sixty Pro plus, ঠিক আছে, নামের সাথে আসলে মিল আছে, মানে কি হট মানে এর গরম, মোবাইলটা অনেক হিট জেনারেট হয়, ঠিক আছে, মানে গরম হয়, যেটা এক কথায় একটু খুবই হতাশাজনক, ঠিক আছে। ক্যামেরাটাও মোটামুটি ভালো না এই আর কি, ক্যামেরাটা টু কে থার্টি এফপিএস ভিডিও করেছে, যেটা একটা হতাশাজনক, ঠিক আছে। টু কে সিক্সটি এফপিএস হলে ভালো হতো, বাট ক্যামেরা পারফরমেন্স বেশি একটা ভালো না, স্টেবল না, ঠিক আছে, অনেক নড়াচড়া। বাট ওয়ান কে ওয়ান কে তে ওয়ান কে এইটটিতে করতে পারলে তুমি হয়তো একটু স্টেবল মোটামুটি পাবো, বাট তাও বেশি একটা ভালো মানে ভালো না, ঠিক আছে, এই আর কি।
তো ক্যামেরাটা পুরোপুরি হতাশ করেছে। ব্যাটারিটা মোটামুটি ভালো, পাঁচ হাজার একশো ষাট এমএস সম্ভবত, এমএস সম্ভবত, আর ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা মোটামুটি এই বাজেটে একটা ঠিক বলা যায় ভালোই বলা যায়, খারাপ না। পাঁচ হাজার পাঁচশো হলে খুবই ভালো হতো, বাট তারপর এটা চলে, ঠিক আছে, যে এক ঘন্টার মধ্যে ফুল চার্জ করে, যেটা খুবই ভালো। আর এখানে মোবাইলটা খুব হিট জেনারেট করে, যেটা এক কথা এক খুবই ডিসঅ্যাপয়েন্টেড ব্যাপার, ঠিক আছে। মোবাইলটা খুবই স্লিম, বাট স্লিম হওয়ার যেটা হওয়ার স্লিম হওয়ার কারণে যেটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার হলো, সেটা মোবাইলটা খুবই মানে কি হিট জেনারেট করে, মানে হিট জেনারেট যেটা মানে কাজ, এটা ঠিকঠাকভাবে সফটওয়্যার আপডেট করতে পারে না হয়তো, যার জন্য এটা সমস্যা, সবচেয়ে বড় সমস্যা, ঠিক আছে। ফোন ব্লাস্ট হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, তো এইদিকে সবাই সাবধান থাকবে, যেটা মানে কি বলে তুষার ভাই বললো অবশ্যই। আর কি বলে, আর এখানে ডিসপ্লেটা খুবই কার্ভ ডিসপ্লে, দেখতে খুবই ভালো লেগেছিল, খুবই ন্যানো বেজেলের কার্ভ ডিসপ্লে, ঠিক আছে। যদি লোয়ার চেইনটা একটু মোটা, হালকা মোটা, বাট ওটা মানানসই, ঠিক আছে, এই বাজেটে মানানসই, অসুবিধা হওয়ার কথা না। ডিসপ্লেটা খুবই সুন্দর অ্যামোলেড, বাট ডিসপ্লে যে মানে কি বলে মানে মানে ভিডিও দেখতে যাবে বা যে কোনো কিছু দেখতে যাবে, ভিডিও মানে কি মানে ডিসপ্লেটা একটু লাইট লাইট না হয়ে মানে একটু ডার্ক, ঠিক আছে, মানে ডার্ক মনে হয়, ঠিক আছে, যেটা একটু হতাশাজনক, তারপরেও মানানসই, ঠিক আছে, অসুবিধা নেই আশা করি। তো এই আর ডিসপ্লে প্রসেসর হলো হেলিও জি টু হান্ড্রেড, যেটা মোটামুটি জি ওয়ান হান্ড্রেড বা জি নাইনটি নাইন এই সেমি সেমি মানে সিমিলার ক্যাটাগরি প্রসেসর, মানে কি উনিশ থেকে বিশ তফাৎ এই আর কি। আহামরি কোনো লেভেলের প্রসেসর না, বা একেবারে ফেলে দেওয়ার মতো না, মোটামুটি গেমিং করতে পারবে, আবার মোটামুটি রেগুলার কাজ যেগুলো সেগুলো সুন্দর করে করতে পারবে অনায়াসে, ঠিক আছে, এই আর কি। তো এই ছিল মোটামুটি মানে কি বলে মানে পুরো মোবাইলের রিভিউ, ঠিক আছে, আমি শর্ট করে বললাম। তো এই তো মানে আমার কাছে মোটামুটি ফোনটা দেখতে খুবই সুন্দর লেগেছে, অনেকগুলো কালার তারা সাপোর্ট মানে অনেকগুলো কালার নাকি কালার মানে কালারের ফোন কি তারা প্রোভাইড করছে, যেটা খুবই ভালো, দেখতে খুবই সুন্দর, ডিজাইনটা আসলে মোটামুটি ভালো, খারাপ না এই বাজেটের মধ্যে। প্লাস এটা একটা অফিসিয়াল ডিভাইস, মোটামুটি ভালো, সব দিক দিয়ে মনে হয় মোটামুটি মোবাইলটা নেওয়া যেতে পারে। বাট ওই হিট জেনারেট করে যেটা একটা সবচেয়ে সমস্যা, স্লিম ফোনের ক্ষেত্রে এটাই সবচেয়ে বড় সমস্যা, ঠিক আছে। হিট জেনারেটটা অনেক বেশি, যেটা মোবাইল ব্লাস্ট ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে, যেটা এক কথা একটু কি বলে বিপজ্জনক, ঠিক আছে। তো এটা সবাই মাথায় রেখে নিবে। আর এটা কিন্তু একটা গেমিং ফোন না, ঠিক আছে, এটা কিন্তু গেমিং ফোন না, এটা হ্যাঁ তুমি মোটামুটি আমার মতন হলে হয়তো মোটামুটি গেমিং করতে পারবে, কোনো সমস্যা হবে না আশা করি। আর তুমি যদি পুরো মানে রিয়েল গেমার হয়ে থাকো তাহলে তোমার জন্য এই ফোনটা আসলে কি বলে মানে কি রিকমেন্ডেড না, ঠিক আছে। কারণ এই ফোনটা নিয়ে তুমি পুরোপুরি ধরা খাবে, এটা আসলে গেমিং ফোন না, বাট মোটামুটি গেমিং করতে পারবে এই আর কি। তো যাই হোক, এই ছিল আমার পুরো মানে পুরোপুরি আমার অপিনিয়ন রিয়াকশন সবই ছিল এই আর কি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর আমার যদি কোনো ভুল ত্রুটি অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেবে। আর চ্যানেলটি যেহেতু নতুন অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো চলো আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।